হাই ভিআরপি বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের একে কে মিউজিক জার্নি চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে চলে এসেছি ধনঞ্জয় চক্রবর্তী দাদার। তো আশা করি মেসেজ বার্তাটি কেউ খারাপভাবে নেবেন না, এবং এটি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পাওয়া। আমি বার্তাটি আপনাদের জানিয়ে দিচ্ছি ভিডিও আকারে। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করে দিবেন। ভিআরপি রিলেটেড পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বার্তাটি ধনঞ্জয় দার ভিডিও জয়েন্ট ভিডিও সহ সমস্ত দপ্তরের দ্বারা ভিভিডি কাজের ভূয়সী প্রশংসা পেলেন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের ভিআরপিগণ। তো প্রিয় বন্ধুগণ, আমি জানি আপনারা সকলে খুব অস্থির এবং পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। সরকার আপনাদের কিছু বলছে না জন্য আরও বেশি উত্তেজিত হয়ে পড়েছেন, কিন্তু কি আর করবেন, সব ক্ষমতা এক এক রাফ অ্যান্ড ট্রাফ সরকারের হাতে। আমরা শুধু দিনরাত চেষ্টা করছি সফলতা আনার জন্য, কিন্তু সময় লাগবে এর একটু ফল পেতে। সরকারকে ভাবানোর যত রকম পদ্ধতি আছে সব আমরা প্রয়োগ করছি, তাই ধৈর্য রেখে সকলে আরও বেশি চেষ্টা করুন, সফলতা শীঘ্রই আসবেই। আজ আমার ব্লকের কিছু মিষ্টি সুখবর দিয়ে আসুন। আজ পঁচিশ দুই দু হাজার উনিশ তারিখে দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জ ব্লকে অনুষ্ঠিত হলো স্বাস্থ্য সম্পর্কিত একটি প্রশিক্ষণ ও সেমিনার সিএইচসিএমআই ও এনআরএইচএম এর এই যৌথ উদ্যোগে আয়োজিত হলো এই প্রোগ্রাম। বিডিও, জয়েন্ট বিডিও, পঞ্চায়েত সমিতি সভাপতি, পঞ্চায়েত সমিতি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, district V B D trainer C H M I এবং এনআরএইচএম, লোকাল এনজিও কর্তা, B M O H representative, senior junior P N এবং সুপারভাইজার জিপি, প্রধান জিপি সেক্রেটারি, যত রকমের সুপারভাইজার ছিল সব ছিলেন, সহ প্রশিক্ষণে উপস্থিত ছিলেন ব্লকের বিভিন্ন দপ্তরে অন্যান্য শীর্ষ প্রতিনিধিগণ। তো দপ্তরের শীর্ষ কর্তাদের মুখে আজ যেন শুধু ভিআরপি কথাটাই বাড়িয়ে এলো। তো আমরা আজ অত্যন্ত সম্মানিত বোধ করছি, এই জন্য হয়তো মজুরি আমরা কম পাই, কিন্তু সম্মান আজ আমাদের কাজের জোশ আরও বাড়িয়ে দিল। আমরা এতদিন ধরে নিষ্ঠার সঙ্গে কাজ করে অপেক্ষা করেছি কবে ভিআরপির জয় জয়গান সকলে গাইবে। আজ সে বাসনা কিছুটা পূর্ণ হইল। আমরা কুমারগঞ্জ ব্লকের ভিআরপিগণ পেরেছি ব্লক ও জেলার সকল দপ্তরের ভিআরপি দক্ষতা প্রমাণ করতে, তাই আমাদের কোনো সমস্যা হয় না। ভিভিডি বিল পেতে কোনো সমস্যা হয় না। আমরা যা চাই তা পেতে আজ আমাদের গর্বের সঙ্গে বলতে পারবো আমরা ভিআরপি পঞ্চায়েত পঞ্চায়েত প্রধান সেক্রেটারি আমাদের কাজে সন্তুষ্ট হয়ে জিপির প্রত্যেক মাসে চার স্যাটারডে স্বাস্থ্য সম্পর্কিত মিটিংয়ে আমন্ত্রণ জানালেন, আমাদের সহযোগিতা চাইলেন তার সুস্থ পঞ্চায়েত গঠনের লক্ষ্যে। আমরা এই মিটিং থেকে উপলব্ধি করলাম ভিআরপি আছে এবং আগামী দিনেও থাকছে। ভিআরপি রাজ করবে সমস্ত দপ্তরে, এমন দিন আসছে। আর যেটাই হোক, ভি ভিআরপি কখনো আর উঠছে না, উঠবে না, কাজের মাধ্যমে স্থায়িত্ব পাবে এরা খুব শীঘ্রই। তাই সকলে ভালোভাবে কাজ করুন আর সুসম্পর্ক স্থাপন করুন সবার সাথে, সফলতা শীঘ্রই আসছে। ধন্যবাদ সবাইকে, যে নিজের হারে না তাকে কে হারাতে পারে। তো এই বার্তাটি আমাদের সকল ভিআরপি ভাই ভিআরপি ভাইদের বার্তাটি দিয়েছে ধনঞ্জয় চক্রবর্তী। বন্ধুরা, আশা করছি এই বার্তাটি আপনারা বুঝতে পারছেন যে কে দিয়েছে এবং খুব ভালো একটি বার্তা আমাদের ভিআরপি ভাইদের জন্য। তো আপনারা খুব মনোযোগ সহকারে ভিবিডির কাজটি করবেন এবং তার থেকে আমাদের ফল, যেগুলো আমাদের বিএমওএইচ স্যার আছে এবং ডিস্ট্রিক্ট বিডিও, জয়েন্ট বিডিও যেনারা আছেন, তারা ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে আমাদের ব্যাপারে ভালো খবর পাঠাবে যে তারা খুব ভালো কাজ করছে এবং আগামীতে আরও কাজ চাই, এদের আরও কাজ দিতে হবে, এরকম বার্তাগুলি পাঠাবে আমরা যদি ভালো কাজ করে থাকি। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।